হ্যালো এভরিওয়ান, আমি সুকন্যা আর আমি গয়না বানাই। বিগত প্রায় এক বছর ধরে আমি ইউটিউবে গয়না বানানো শেখাচ্ছি, কিন্তু ছ বছর ধরে আমি গয়না সেল করছি। আমি একজন জুয়েলারি বিক্রেতা, অর্থাৎ জুয়েলারি বিক্রি করি। অনেক দিন ধরেই তোমরা আমাকে প্রশ্ন করতে যে দিদি গয়না তো তৈরি করছি কিন্তু বিক্রি হচ্ছে না, তো সেই প্রসেসটা কী? তার জন্য কিন্তু আমি দু দুটো ভিডিও রেডি করেছিলাম এবং সেটাও তোমাদেরকে দিয়েছি যে তোমরা কোথায় গয়না বিক্রি করতে পারবে, কীভাবে করতে পারবে। কিন্তু তবুও তোমরা সেই বিক্রি করে উঠতে পারছো না। যারা মনে করছো সেই প্রসেসটা আরেকবার দেখবে, অর্থাৎ সেইটা কোন কোন গ্রুপে তোমরা পোস্ট করবে বা কীভাবে লাইভ করবে তোমরা তোমরা সেটা জানতে চাও বা আরেকবার দেখবে, তাহলে ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া আছে ওই দুটো ভিডিওর লিঙ্ক। তবুও যারা গয়না বিক্রি করতে পারছো না, এই ভিডিওটা তাদের জন্য। তোমাদের গয়না কিন্তু এবার থেকে আমি বিক্রি করে দেবো। ফেসবুকে সেম একখানা আমি এরকম ভিডিও দিয়েছিলাম, এত ভালো রেসপন্স পেয়েছি এবং এত সুন্দরভাবে বিক্রি করছি এবং অনেককে সুবিধা হচ্ছে, তাই ভাবলাম তাহলে এটা ইউটিউবেও কেন নয়। তোমরা যারা এই ভিডিওটা এখন দেখছো প্লিজ ভিডিওটা একটু শেয়ার করো যাতে এটা অনেকের কাছে পৌঁছায়। কি করতে হবে, আমার প্রোফাইলে অথবা আমার পেজে তোমরা ইনবক্স করবে। ইনবক্সে কি দেবে, প্রত্যেক দিন তোমাদের তৈরি একটা জুয়েলারি ফটো এবং তার প্রাইস, তোমরা যে প্রাইসটা এক্সপেক্ট করছো। আমার বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, বিভিন্ন পেজ গ্রুপ আছে, তার মধ্যে কিন্তু আমি ফটোগুলো আপলোড করি। এবং যদি অর্ডারটা যখন আসবে তখন তোমাদের যদি মনে হয় আফটার পেমেন্ট তোমরা নয় ডিসপ্যাচ করে দিও, আর যদি তোমাদের ডিসপ্যাচ করতে অসুবিধা হয় বা তোমরা না পারো তাহলে তোমাদের কাছ থেকে বাল্ক অর্ডার আমি কিনে নেবো, নিয়ে আমি ডিসপ্যাচ করে দেবো। এইভাবেই কিন্তু তোমাদের গয়নাগুলো বিক্রি হতে শুরু হবে। সুতরাং I hope ভিডিওটা তোমাদের হেল্পফুল হলো। তোমরা যারা গয়না বিক্রি করতে পারছো না তারা এই ভিডিওটা দেখার পর থেকে কিন্তু অবশ্যই নয় আমার প্রোফাইলে নয়তো আমার পেজের মধ্যে ইনবক্স করে দিও। আরেকটা ছোট্ট কথা, সেটা হচ্ছে যারা ভিডিওটা দেখছো অবশ্যই যদি হেল্পফুল হয় প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু হেল্প করো। তোমাদের সাপোর্টটা আমার খুব দরকার, সাপোর্টটা পাই বলেই একটার পর একটা এরকম স্টেপ নিতে পারছি। তো এইটুকুনি রিকোয়েস্ট, যারা ভিডিওটা দেখবে প্রচুর শেয়ার করো, প্রচুর শেয়ার করো, কারণ যত এরকম আমি সাপোর্ট পাবো ততই কিন্তু অবশ্যই আমি এগাতে শুরু করব এবং তোমাদেরও হেল্প হয়ে যাবে, কারণ তোমাদের গয়না যাদের বিক্রি হচ্ছিল না এবার থেকে বিক্রি হতে শুরু করবে। পুজোর আর তিন থেকে চার মাস বাকি, সুতরাং অবশ্যই আমি এই চ্যানেলে কন্টিনিউ কিন্তু বলতে থাকি যে কিভাবে তোমরা তোমাদের ব্যবসাটাকে এগোবে, কতটা লাভজনক, যারা সংসারে কাজে যুক্ত তারা কিভাবে ব্যবসাটা করতে পারবে খুব কম পুঁজিতে। তো এত কিছু যখন বলি তো অবশ্যই তবুও যাদের সেল হচ্ছে না তাদের জন্য তো আমি আছি। এবার থেকে তোমরা কি করবে, অ্যাগেন I repeat it, তোমাদের ফটোস যেগুলো তোমাদের আর কি গয়নার যে আর কি ফটোগুলো আছে সেগুলো আমাকে আমার প্রোফাইলে অথবা আমার পেজের ইনবক্সে প্রাইস শুদ্ধ পাঠিয়ে দেবে।
ওকে, আমি সেখান থেকে ফটোগুলো আমি আমার গ্রুপসে আমার দেবো এবং যেই অর্ডার আসবে তোমাদের কাছ থেকে নয় আমি কিনে নেবো, নয়তো আফটার পেমেন্ট তোমরা ডিসপ্যাচ করে দেবে। এইভাবে কিন্তু তোমরা নিজের ব্যবসাটাকেও খুব সুন্দর করে দাঁড় করাতে পারবে এবং এটা একটা উদ্যোগ বলে যে আমরা সবাই মিলে এগিয়ে যেতে পারবো। I hope ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটাকে শেয়ার করে পাশে থেকো।